প্রায় 600 সাড়ে 400 ছেলে ময়লা পরিষ্কার করতেছে কিন্তু গিয়ে দেখি কি আমার এলাকার ছেলে না কেউ ময়লাতে দেনে না এরা ভিডিও করে মাননীয় মন্ত্রী ছাড়া আমার আর কোনো উপায় নাই আমি আপনাদের মাধ্যমে মাননীয় মন্ত্রীকে আমি বলবো যে আমি কিন্তু ছাইটা মাননীয় মন্ত্রী আপনি আমারই থেকে একটু ভিজিট করে ভাই একসাথে একই ধরে রাখেন শুধু ধরে আসতে থাকবে

জেলে আছেন তা আমাকে বলে যে প্লিজ যত যত দ্রুত সম্ভব জামিন করাইতে হবে একেবারেই আমারে শান্তি দেয় না তো জেলে থাকলে মানুষ আসলে বেরোই যেতে চায় একদিনও জেলে থাকতে চায় না কিন্তু সমস্যাটা কোথায় জানেন জেল থেকে তো বের হইতেই চায় কিন্তু এখন আমার অবস্থাটা এরকম আমি এমন এক দেশের যে দেশের বেশিরভাগ মানুষ এই দেশটা ছেড়ে দিতে চায় যে কোনো জায়গার পিসা নিয়ে আসলেই হয় আমার সিলেটে তো বিশেষ করে চার লাখ টাকা এক জায়গায় হইলে কেউ কানাডা যেতে চায় আমার কাছে যে কত সমস্যা যে প্লিজ এগারো লাখ টাকা দিয়েছিলাম টাকাটা তো আর ফেরত পাচ্ছি না এটা কেন বলতেছি গল্পটা জানেন যে সবাই যেখানে দেশ ছাড়তে চায় আমার সামনে যারা আছেন তারা কেন জানি অন্যরকম তারা দেশে থেকে দেশ ছাড়ে আমি আরেকবার বলছিলাম এখানে এসে আপনাদের একটা প্রোগ্রামে যে এমন একটা দেশ যেখানে উদ্যোক্তার চেয়ে দালালের দাম বেশি যে জায়গায় যায় দালালিতে টাকা বেশি আমি এমপি হিসাবে চার মাসের বাচ্চা আমি এলাকায় কি করতেছি জানেন শুধু আর কিছু না উন্নয়ন তো পরে দালালদেরকে একটু টাইট দিয়ে একটু চাপের মধ্যে রাখছি তাতে হয় কি সাধারণরা একটু প্রমোট হয় আপনারা যারা উদ্যোক্তা আপনাদের প্রতি আমার সম্মানের কারণটা আরেকটু একটু বেশি আমি কালকে রাতে সাড়ে তিনটের সময় আমার এলাকা থেকে আসছি শুধু আপনাদের এখানে অ্যাটেন্ড করার জন্য আমার কিছু লোক আছে দেখবেন নৌকায় উঠে সমুদ্র পালি দিয়ে বিদেশে চলে যেতে চায় আমাদের বঙ্গোপসাগর পাড়ি দেয় তো ওদের কি হয় এই রকম ভাসমান জায়গায় এরা হয়তো একদিন থাকে দুই দিন থাকে তারপর হয় সে মারা যায় আন্না সে যে দেশে যাইতে চায় ওই দেশে সে মাঝখানেকের ভিতর পৌঁছায় যায় কিন্তু আপনারা এমন একটা স্রোতে ভাসমান অবস্থায় আছেন আপনাদের এতই সাহস আপনারা জানি না যে কবে জায়গায় পৌঁছাবেন তবে বেশিরভাগ সময় সমুদ্রেই থাকবেন আপনারা এই কষ্টটা যে আপনারা সিদ্ধান্ত নিছেন এই জন্য আপনাদের প্রতি আমার শ্রদ্ধাবোধ কৃতজ্ঞতা অনেক বেশি আর বাহার বাইর কথা কি বলবো শুনেন আর আমাদের দুঃখের বিষয় কি জানেন আমাদের দেশের অসাধারণ মানুষরা সাধারণ কিছু করলেই অসাধারণ রেসপন্স পায় আর সাধারণ মানুষরা পাহাড় ভাইদের মতো তারা কোনো অসাধারণ কাজ করলেও অসাধারণ ট্রিটমেন্ট পান না তারাও সাধারণ ট্রিটমেন্ট পান আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর সোনার বাংলা এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে বাংলাদেশ নেত্রী যেভাবে দেশটাকে নিয়ে যাচ্ছেন আমি এমপি হওয়ার কারণে ওনার কাছাকাছি যাওয়ার সুযোগ হয়েছে অনেক আমার একটা বিশ্বাস যে এই ধরনের মানুষকে রিকগনাইজ করার জন্য যে গুলাম মিশন এবং বিশান আমার একটা বিশ্বাস আপনারা অল্প দিনের মধ্যেই হয়তো এইভাবে চলতে থাকলে আপনারা বাংলাদেশের অর্থনৈতিক মুক্তিযুদ্ধা হিসেবে বিবেচিত হবেন এটা আমার বিশ্বাস আমাদের মাঝে আমি বক্তব্য বলম্বা করবো না আমাদের মাঝে উপস্থিত আছেন যারা মাহবুব তো উনি বক্তব্য রেখেছেন আমার ওনাকে ভালো লাগছে এই কারণে এবং নেত্রীকে বেশি ভালো লাগছে যে যাদেরকে সংরক্ষণ করলে যেমন ধরেন আমার এলাকায় দুইটা বন সাতচরি এবং রেমা কালেঙ্গা আছে সুন্দর বন আমাদের সংরক্ষণ করলে সারা দেশ উপকৃত হয় কিন্তু আমার মনে হয়েছে যে আমাদের যাদেরকে সংরক্ষিত আসলে নেওয়া হয়েছে এর মধ্যে টপের মধ্যে আছে যে যারা মাহবুব সংরক্ষণ করাতে পুরা দেশ লাভবান হবে একজন আমাদের আমাদের মাঝে মাঝে এখানে উপস্থিত হয়েছে মন্ত্রী মাননীয় আমি আলাউদ্দিন নাসিম সাহেবের কথা বলি ফুটবল খেলতে গেছিলাম ওনার এলাকায় গত দুই মাস আগে তো আমি জানতাম না যে ফেনীর মানুষ এত আপন করে নিতে পারে আমি ফেনীর মানুষ হিসাবে আলাউদ্দিন নাসিম ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি বাহার বাইকে কি বলবো আর অনেক কাজ করে যাচ্ছে আর আজকে যিনি আমাদের মাননীয় মন্ত্রী সাহেব ওনার কথা কি ইসলাম বলবো আমি আমার কি লাখ কপাল দেখেন গতকালকে আমার একজন পিডি গেলেন আমার এলাকায় আমি আপনারা জানেন যে একটা ময়লা এমপি হওয়ার এক সপ্তাহের মধ্যে একটা ময়লা নদীতে ডুব দিছিলাম তো অনেকেই বলছেন যে এমপি হয় তুমি ময়লা নদীতে ডুব দিলা কেন কারণ বিডি ক্লিন গেছে আমার এলাকার ময়লা পরিষ্কার করতে সারা দেশ থেকে তো প্রায় ছয়শ সাড়ে ময়লা পরিষ্কার করতেছে কিন্তু গিয়ে দেখি আমার কেউ এরা ভিডিও করে ময়লাতে তা আমি চিন্তা করলাম যে সারা দেশ থেকে সাড়ে ছয়শো লোকজন গেছে কে বলবে যে প্যারিসটা সুমনের এলাকার মানুষ এরকম কেন তখন চিন্তা করলাম যে এমপি নিজে যদি এই আগুনে ঝাঁপ দেয় অথবা ময়লায় ঝাঁপ দেয় তাইলে এই বদনামটা আর থাকবে না তখন আমি নিজেই ঝাঁপ দিছি তো যে নদীটাতে আমি ঝাঁপ দিছি এই নদীটারে সুন্দর করতে গিয়ে আমাদের এলাকার পুরা ল্যান্ডস্কেপটাই বদলাই যাচ্ছে এই নদীর কারণে প্রায় সাড়ে তিন পনে দুই তিন কিলোমিটার জায়গা আমি বের করে ফেলছি এখন বিউটিফিকেশনের জন্য মাননীয় মন্ত্রী ছাড়া আমার আর কোনো উপায় নাই আমি আপনাদের মাধ্যমে মাননীয় মন্ত্রীকে আমি বলবো যে আমি মন্ত্রী কিন্তু আপনি আমার এটাকে একটু ভিজিট করে দেখে যদি মনে হয় এটা একটা সম্ভাবনার জায়গা যদি মনে হয় একটা এলাকার ল্যান্ডস্কেপ তাহলে এটা দিবে আপনি আমাকে একটা বরাদ্দ দিবেন ফাঁকে আমি একটা তদবিরও আপনার কাছে করে দিচ্ছি তাহলে আমার মনে হয় যে আমি আমি যে কথা দিছি যে চার বছরের মধ্যে আপনাদেরকে আমার এলাকায় নিয়ে যাও যে আপনারা দেখতে পারবেন যে একজন এমপি চাইলে বঙ্গবন্ধু সোনার বাংলার একটা অংশ তার এলাকারে বানাইতে পারে এই প্রমাণটা দেখানোর জন্য আমি মাননীয় মন্ত্রীর কাছে এই সুবিধাটা চাই আর কথা বাড়াবো না এখানে যারাই আছেন আমাদের আমেরিকান অ্যাম্বাসির ইকোনমিক ওনার সাথে আমার কথা হয়েছে লাস্ট টাইম তো এখানে যারাই আছেন সবাই অত্যন্ত সম্ভ্রান্ত এবং আপনাদের কন্ট্রিবিউশন আছে লাস্টে একটা কথাই বলবো যে স্রোতের প্রতিকূলে হেঁটে দেখেন কতজন থাকে পাশে স্রোতের অনুকূলে তো কচুরি পানাও ভাসে আমার একটা বিশ্বাস আপনারা প্রতিকূলে হেঁটে জীবনে সফল হবেন ভালো থাকবেন থ্যাংক ইউ থ্যাংক ইউ